জয় শ্রীকৃষ্ণা। পৌঁছে গেছি কারখানাতে। তো দেখো কাজ কাজ হচ্ছে আমাদের নানা রকমের, আমাদের ম্যানেজার আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সব প্রিন্টিংয়ে ব্যস্ত। আমি একটু লেট করে আসি, অনেকটাই লেট করে আসি। সকালবেলা কাজকর্ম করতে করতে লেট হয়ে যায় আমার। কারখানা ভীষণ গরম, সুখের দিন চলে গেছে, এখন দুঃখের দিন চলে এসছে। গরমটা আমার একদমই অ্যালার্জি, অ্যালার্জির থেকে খতরনাক। আমাদের রানিমাকে দেখো, রানি রানিমা আমাদের অনেকদিন পরে কাজে লেগেছে। শরীর খারাপ শরীর খারাপ করে বাড়িতে থাকে। দেখা আজকে অনেকদিন পরে এসছে, শুধু ঘুমোই। না না সত্যি আমাদের রানিমা ভুগতে থাকে। গরম নাকি খুব ভালো লাগে, কিন্তু গরমে মানে এত ভোগে, তা বলছে গরম ভালো লাগে। আমাদের মাসি সব থেকে আমাদের সিনিয়র, সবাই মেশিনের কাজে ব্যস্ত। এই যে আমাদের সোনালি দি, সোনালি দি হাই হ্যালো করো, একটু দাঁতগুলো দেখাও, একটু কিছু বলো। হুম, সোনালি দি লজ্জা পাচ্ছে, সব থেকে ফানি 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 টাইপের এইগুলো করতে থাকে। আর এটা আমাদের, আমার হচ্ছে খালা, আমার খালা, খালাকে দেখো। হুম, খালা ভোর চারটে ওঠে আর রান্না বান্না করে চলে আসে, সাতটার মধ্যে কারখানায় ঢুকে যায়, আর রাতে যায় আটটার সময়। কিন্তু সবার থেকে মাল হাফ করে, এতক্ষণ সময় দিয়েও পারে না করতে, কারণ খালা একটু রোগা টাইপের তো, পেরে ওঠে না। এটা আমাদের সুভদ্রা, মানে জানো তো সুভদ্রা কার নাম ছিল? আমাদের কৃষ্ণের অর্থাৎ জগন্নাথের বোন সুভদ্রা। কি হয়েছে, কি বলছে, কি বকবক করছো? হ্যাঁ কেন কি হয়েছে?
আমাদের ছবি ছাড়বি না। না,
এটা হচ্ছে সব থেকে সুন্দরী, গালগুলো দেখো পুরো ফরেনিয়ারদের মতো অল টাইম লাল লালই থাকে, মেকআপ ছাড়া, মানে ন্যাচারাল বিউটি যাকে বলা হয়। হ্যাঁ, এত জিজ্ঞাসা করি গাল লাল হওয়ার কারণটা কি বলে না। অবশ্য আমার তো রংটা তো অনেক জানোই তো, দেখতে পাচ্ছ, এরকম টিপস নিয়েও কিচ্ছু হবে না। এটা লজ্জায় মুখ ঘুরে রয়েছে। এটা হচ্ছে বর্ষার মা। না উঠাইনি, তোমার ছবি উঠাইনি, কোনো চিন্তা নেই। হুম, এটা হচ্ছে ফুলটুসি, অনেক নাম দিয়েছি, হালকি বেহেন, ফুলকি বেহেনের নাম। সব থেকে মানে চেহারার দিক থেকে খুবই সুন্দর, ন্যাচারাল চেহারা যাকে বলে, মানে ব্যায়াম ট্যায়াম কিছুই করতে হয় না, এমনিতেই চেহারাটা খুবই সুন্দর। দেখি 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 মুখটা দেখি, দেখো একদম ন্যাচারাল বিউটি, কোনো ব্যায়াম করতে হয় না।
এখানে দুইজন দুইজনে একটা মানে দেখাচ্ছি অপোজিট সাইড। এটা হচ্ছে দুর্ভিক্ষ, এই দেখো দুর্ভিক্ষ আমার খালা, এটা দুর্ভিক্ষের কারণ। এই যে হ্যাঁ, দুইজনেই দেখো অপোজিট একদম। এই দুটো হচ্ছে আমাদের ফেমাস চেহারার দিক থেকে, দারুণ দারুণ। দেখি এই যে অনেক চুল কোমর অবধি, মাঝে মাঝে বলি চুলগুলো কেটে দিয়ে একটু হাত খরচা জন্য একটু বিক্রি পাটা করি, কারণ চুল বাড়তে বেশিক্ষণ সময় লাগে, কিন্তু তাও দেবে না, কেটে কেটে জঙ্গলে ফেলে দেবে।
বসে
ওই যে এখন আর বেরিয়েছে না স্টিলের কি সব বাসনপত্র কেনা, আর এই যতদিন এই বাসনপত্র কিনতে লেগেছে অতদিন চুল ওঠা শুরু করে দিয়েছে। মহিলাদের মাথায় এখন খুব কম চুল, সবই বাসনপত্র কিনে নেয়। এদিকে ম্যানেজার আমার পিছনে লেগেছে, কাঁকড়ার মতো আমার পেটটা ধরেছে। আমাদের মাস্টার দা, আমার বেস্ট ফ্রেন্ড, এটা রোজা করছে এখন, সকাল সকাল আসে সকাল সকাল যায়। হুম, আর সবথেকে আমার আর একটা বেস্ট ফ্রেন্ড আসছে, গার্লফ্রেন্ড, আমাদের কাকিমা। দেখো উনিশ থেকে বিশ হলে আমার সাথে ঝগড়া করতে শুরু শুরু করে দেয়। কাকিমা তো আবার ভিডিও ছাড়া মানা, কিন্তু তাও একটু উঠাচ্ছি। দেখো আমাদের কাকিমাকে কি সুন্দর, বিউটি বিউটি বিউটি। আমাদের কারখানায় কালকে খাওয়া দাওয়া হয়েছে, তার তার বাসনপত্রগুলো সবই সব সব পড়েছিল। আজকে একজনকে দিয়ে বাসন মাজার কাজ করানো হচ্ছে, যে বাসনটা মাজতে চায় না, হ্যাঁ আজকে তাকে দিয়ে বাসনটা মাজাচ্ছে। আমি খুব খুশি হয়েছি, আসার পথেই আমি দেখতে পাচ্ছি বাসন মাজছে। দেখো দেখো, এই যে এই যে এই যে। আর এদিক দিয়ে একটু ভালো পরিশ্রম কাজ করে, তা এদিক কারোর অবসর নেই বাসন মাজা নেই, কিন্তু এই যে এই এনার হচ্ছে অবসর, বড় অবসর। কি সুন্দর অনেকগুলো বাসন মেজেছে, দুজন মিলে অনেকগুলো বাসন সব মেজেছে দেখো। হুম, কে যাবা?
চলে গেছি।
হ্যাঁ আমার বাবা এটা দেখো। হুম, বাবাকে বলছি আমাকে তাড়াতাড়ি দত্তকটা নাও, তোমার কাজকর্ম করতে হবে না। বাবা হচ্ছে কোটিপতি, কোটিপতির ছেলে, এই দুটোই কোটিপতির ছেলে। হ্যাঁ, তাই এটা হচ্ছে আমাদের ম্যানেজার, কোনো এখন নতুন নতুন বিয়ে হয়েছে, কিন্তু বাবা এসে দেখো কি সুন্দর। হুম, ফুলটুসি চুল, চুলগুলো খুব দারুণ। মাঝে মাঝে আমি বলি চুলগুলো একটু দে, আমি একটু হুম আমি মাঝে মাঝে ভাবি যে চুলগুলো একটু কাটিং করে দিই, সুন্দর করে বয় কাট করে দিই, তা শোনে না।
মাঝে মাঝে আবার কেটে দিতে ইচ্ছা করে কিন্তু পারি না।
বয় কাট করলে আরও সুন্দর লাগবে না, কিন্তু শোনে না। চেহারাটার দিকে দেখো, ন্যাচারাল বিউটি, পুরো ব্যায়াম ট্যায়াম জিম কিচ্ছু করে না, কিন্তু এত সুন্দর চেহারা। আমি বলি চুলগুলো একটু বয় কাট করে দিলে আরও চেহারা হাতে সুন্দর লাগবে, কিন্তু শোনে না কোনো কথা। আমার বেস্ট ফ্রেন্ড, এই যে সুখ দুঃখের কথা আমাদের দুজনের মধ্যেই হয়, একে না হলে আমার চলে না।
কারখানায় এ না এলে আমার ভালো লাগে না, আমি না এলে নাকি এর ভালো লাগে না। হ্যাঁ, রোববারটা একদিন ছুটির দিন পায়, তাও বলে আয় আয় আয়, অত দূর থেকে বলে আমাকে ডাকে, কিন্তু আমার বাড়ি যা ও ওর যাইতে গেলে তখন আর সময় থাকে না। হুম, ঘরে স্কুটি রয়েছে, সাইকেল রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু চালাতে পারে না, আর চালানো শিখবেও না।
করে দেবো।
কালকে করেছি আটানব্বই পিস, ওটা লিখবি। আর এখন একশো পিস করেছি, গুনে দেখি কত হয়। আটানব্বই পিস, তারপর
সাতান্ন, আটান্ন, ষাট, একষট্টি, বাষট্টি,
বাচ্চাটা কথা বলছে সেটা চলে নেয়, দেখছিস কি ক্যামেরা।
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। মাসাদা গাড়ি চালানো শিখছে, শিখে গেছে, পারে বলে পারে না, কিন্তু ভালোই পারছে। হ্যান্ডসাম কি লাগছে, বাপরে বাপ।